হ্যালো গাইস তো আজকে আমরা তারাপীঠ যাচ্ছি মায়ের সাথে আর আমি তো রামপুর থেকে আমরা রওনা দিয়েছি তো রামপুর থেকে সাত কিলোমিটার রাস্তাটা তো আমরা অনেকটা চলে গেছি মন্দিরের কাছেই তো আপনাদেরকে পুরোটা দেখাবো আপনারা নিশ্চয়ই দেখবেন আর দেখা যাক কোথায় কোথায় কি হচ্ছে অনেক যোগ্য হয় ইয়ে হয় অনেক কিছু হয় বাকিটা মা বলবে বলো হ্যালো গাই আজ আমরা তারা পিঠা তারা যদি মায়ের মন্দিরে পুজো দিয়ে আমরা সব কিছু আপনাদেরকে দেখাবো তারা শ্মশান ঘট তারপরে নদী কোথায় কোথায় কী আছে কীভাবে ঘুরবেন কীভাবে দেখবেন আকলুন আপনাদেরকে তারাপীঠের রূপটা দেখায় কীভাবে আপনারা আসবেন দেখতে থাকুন আমরা তারাপীঠে যাচ্ছি আর ওখানে প্রচুর লজ আছে একার কোনো অসুবিধা নেই আপনারা সকলে আসবেন তারাপীঠে কৌশুখী আমাবস্যা আসবেন মনুষ যে মনস্কামনা নিয়ে আসবেন সেইটাই হবে জয় মা তারা বলে চলুন আপনাদেরকে দেখায় কোথায় কোথায় থাকার ভালো ভালো লজ আছে এখানে কোনো অসুবিধা হবে না প্রচুর লোকজন হয় প্রায় এক দু লাখ লোক হয় পশু অমাবস্যায় যোগ্য যজ্ঞ হয় প্রচুর কোথায় যোগ্য হয় চলুন আপনাদেরকে দেখায় শ্মশান ঘাটের ওদোকে হয় মায়ের মন্দিরের ভিতরেও হয় যোগ্য জ্যোতিষীরা বড় বড় জ্যোতিষীরা আসে মানে যজ্ঞ করতে ওই যজ্ঞ অনেকেই যজ্ঞ করায় ওই যজ্ঞ ছাই থেকেও যে কবচ করলে তার অনেক মনস্কামনা পূর্ণ হয় জয় মা তারা লিখবেন জয় তারা লিখলে আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে চলুন যাওয়া যায়

মধ্যেই পাবেন আর খাওয়া দাওয়া তো বলারই নেই যেমন চাইবেন সেরকমই পাবে তারা পিঠ দেখার মতো জায়গা একবার আসবেন গাই তো আমরা গাই তারাপীঠ চলে এসেছি আমরা ভিতরে আছি মায়ের মন্দিরে যাচ্ছি সবাই দেখতে থাকবেন একটু জয় মা তারা

পশুগী আমি না আসতে পারেন তো অন্য সময়ে আসবেন অন্য সময়তেও এরকম জাক জমক দেখা যায় সবাই আসবেন অসাধারণ অসাধারণ এখানে ব্রেকফাস্ট সকালের খাবার চলছে এখানে বিভিন্ন রকম আচার পাবেন

আমরা তো আজকে মন্দিরে চলে এসেছি বলি হবে মা সামনে যাচ্ছে পুজো হবে ভিতরে ঢুকবো ভিতরে তো ফোন এলাও নেই তো আমরা বাইরে থেকে যতটা পারবো দেখাবো এখানে অনেক জয় মাতারা জয় মাতারা

শ্মশান ভিতরে আমরা ঘুরে এলাম শখান থেকে কিন্তু যাওয়া হলো না বা দেখানো হলো না শ্মশানটা আমরা থেকে ঘুরে এলাম প্রচুর কাদা আজকের দিনে আর ওখানে ঢোকা যাচ্ছে না প্রচুর ভিড় মোবাইল পড়ে যেতে পারে জলে তো জলে দেখা যাবে না মোবাইলটা পড়ে গেলে এত কাদা ওখানে তো তার জন্য আর গেলাম না দেখাতে এবার আপনাদেরকে মন্ডমালি মালি দেখাবো দেখতে থাকুন জয় তারা এসেছি মায়ের মন্দিরের মাথায় এই হোটেল ঠিক কম খরচে সব টাকায় নিরামিষ শুদ্ধ খাওয়া দাওয়া খাওয়া দাওয়া খুব ভালো বাসমতি চালের ভাত ওজো তরকারি ভাজা এই হোটেলে খাবেন অল্প খরচে ভালো ভালো খাওয়া দাওয়া আমরা এসেছি মন্ডমালিতলা এখানে একটা মন্দির আছে তো এই মন্দিরটা আমরা দেখব খুবই সুন্দর মন্দিরটা আন্ডারগ্রাউন্ড নিচে মন্দির আছে একটা অনেক ঠাকুরের ছবি আঁকা মূর্তি করা আছে ছোট ছোট যেমন ঠাকুরের নন্দ কালী মন কৃষ্ণের ননি চুরি নির রাসলীলা সমুদ্র মন্থন অসুরা দেবতার মধ্যে আর এখানে শিব অমৃত পান করে એૂપ છે વિશ્વરૂપ અર્જુન હરે કૃષ્ણ હરે કૃષ્ણ કૃષ્ણ હરે પરશુમ રામ

আমাদের ভিডিও এখানেই শেষ হচ্ছে আর পরের ভিডিও আবার দেখাবো যদি কোথাও বেড়াতে যায় ব্লগিং করবো নিশ্চয় আপনাদেরকে দেখাবো আর সবাই তারাপীঠ আসবেন মায়ের আশীর্বাদ সবাই নিয়ে যাবেন তো গাইজ অনেক দূর দূরান্ত থেকে আসছে সবাই কিন্তু কিন্তু এখানে তেমন কেউই যায় না তো গাইজ সবাই আসবেন এবং তারাপীঠটা সবাই দেখে যাবেন এখানেই আমার ভিডিওটা শেষ হচ্ছে থ্যাংক ইউ